কয়েক বছর আগের একটি ঘটনা। আমরা কয়েকজন বন্ধু মিলে রাঙামাটির রাজবন বিহারে ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে এক পুরাতন বৌদ্ধ মন্দিরে একটা মানুষের, বিধর্মী একটা মানুষের শরীরটাকে মমি করে সেখানে রেখে দিয়েছিল। মানুষজন দেখতে যায়, আমাদেরও একটু ইচ্ছা হলো আমরাও সেখানে দেখতে যাব। যাওয়ার পরেই দেখলাম একটা নোটিশ বোর্ড দিয়ে সেখানে লেখা আছে, টুপি, জুতা, বোরখা খুলে ভিতরে প্রবেশ করতে হবে। পাশে দেখলাম একটা মেয়ে বোরখা গায়ে দিয়ে দাঁড়ানো অবস্থায় আছে। তার সাথে ছিল স্বামী। স্বামী তিনি প্রবেশ করে মমি দেখতে গিয়েছিলেন। মেয়েটা প্রবেশ করতে পারে নাই, কারণ তার গায়ে বোরখা ছিল। তো আমরা চিন্তা করলাম ফটাফট মাথায় টুপিগুলো খুলে পকেটে ভরে আমরা ভিতরে প্রবেশ করলাম। কিছুক্ষণ পরে পেছনে তাকিয়ে দেখলাম যে মেয়েটা বোরকা পরা অবস্থায় ছিল, সেও আমাদের সাথে বোরকা খুলে তারপর প্রবেশ করল। যাওয়ার পরে স্বামী স্ত্রীকে জিজ্ঞেস করলো, তুমি কেন বোরকা খুললে? স্ত্রী তখন বলল, হুজুররা যদি তাদের টুপি খুলতে পারে তাহলে আমাদের বোরকা খুলতে সমস্যাটা কোথায়? এর দ্বারা বুঝলাম এটা যে দিনের দায়লাল যদি আপনার সুন্নাত তরক করে, তাহলে আপনার যারা দাইলাল নয়, যারা আম মানুষ আছে, তারা আপনার ফরজ তরক করতে দ্বিধাবোধ করবে না। এই জন্য দিনের দাইলাল যারা আছেন তারা সুন্নাত, মুস্তাহাব এগুলো আমাদের সঠিকভাবে পালন করতে হবে, কারণ আমরা হচ্ছি দিনের দাইলাল। এই জন্য আমরা কখনো এগুলো ছেড়ে যদি দেই তাহলে আমাদের দেখা দেখি তারা ফরজ তরক করতেও দ্বিধাবোধ করবে না। ঘটনাটি ছিল এক ভাইয়ের লেখা, কপি পেস্ট থেকে আমি এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে ইনশাল্লাহ ভিডিওটি শেয়ার করবেন।